জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজত ইসলাম বা ইসলামী যে দল মজলিস যদি পারে মজলিস যাবে না কেউ থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিললা আমি কথাটা বললাম কে এটি জানিয়ে দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের শঙ্কা করো তারা জীবনে কোনো দিন এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হইও আমি তাদেরকে সেলিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেবো ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করব বহুত বড় কাম হয়েছে বিশটা সিট পাইলে আমি বলে দিলাম এই আপনি বন্ধ করেন না সব প্রচার করবেন যে ফজলুর রহমান বলছিল জামাত সহ সবাই মিলে যদি সিট পায় বলবো বহু বড় কাম হয়েছে কাজেই এরা এরা এইরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব যে শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছে পরে জামানত বাসে নাই গোলাম আজমের শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়ে জামানত বাসে নাই কাজে আমি আপনাদের বঙ্গবন্ধু ভিন্দুর গোলাম আজম নিজে कैंडिडेट হছিলেন বলে আমি জানি টানা হলে ওই ওই যে বঙ্গবন্ধু জহিরউদ্দিন নামে একজন দাভাই ছিল মিরপুর মোহাম্মদপুর থেকে তিনটা সিট ছিল ঢাকায় একটা পুরান ঢাকায় বঙ্গবন্ধু দরাইলো আর একটা তেজগাঁও তেজগাঁও নিয়ে একটা এটা তো বঙ্গবন্ধু দরাইলো আইটু টংগি বরাবর না আইতো মিরপুর আর মোহাম্মদ টংগি পারে বঙ্গবন্ধু টংগি পারে দরাইলো মোল্লা জালালউদ্দিন ওয়াহিদুজ্জামান এর বিরুদ্ধে ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ মুজিব ফেল করাইতে পারে তা হাতে চুরি পরব শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শিষ্য মোল্লা জালাল দিলাম সেই জালালের সাথে জামানত বাজেপ্ত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান যে বাণিজ্য মন্ত্রী টুঙ্গি পাড়াতে চুরি করছিল কিনা অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পড়ে গেছিল কাজে গোলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাক করতেছে আমি বাংলাটা বাইর করছি বাক বাকুম আজকে যারা করতেছে আগে পাশ করে যারা মনে করে যে করে উলিয়া উলিয়া হয়ে বা খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তারা নিজের এলাকায় দাঁড়ায় দেহ কয়াদার ভোট পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদের ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুইজনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহ달াল মুসলমানদের জন্য আসছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ ها হজরত শাহ달াল আর ঠিক তার পাশে গোলাপ গঞ্জা আর ঐজন নমস্তস্যই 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 নমো নম কোলি যুগের অবতার শ্রী গৌরাঙ্গ যাকে বলা হয় নিমাই সেই ধর্মের দেশ ছিলে সেখানে কিন্তু অনেক মহামানব ওয়াশ করতে পারে নাই দেয়া এবং ইলেকশনের দারেলে কয়জনের জামানত বাসে

উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি উনার কাছে না আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত হবেই ছোটবেলা থেকে ওদের মধ্যে বসে রইছে মিলাদের মধ্যে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাত পড়াই না হলে হাই কোর্টের মাঝে মরজিদে টাকা দেওয়া না হলে নিজের বাড়ির মরজিদে যে আমার ইমাম ইমামজানা কেনা ভাই আমার নামে আমার সন্তান রাজ্যে তার বালক মিলাত পড় আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ মুখে ভাব দেওয়ার আগে বিস্মল্লা না করিয়া খাই না আমি আমার ঘরটাকে বাইরে হওয়ার আগে আমার আল্লাকে স্মরণ না করিয়া বাইর হই না সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে রাত্র ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াশ করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে মৃত্যপ্রায় মানুষ থাকতে পারে ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনারা কোনো কিছুই কেয়ার করবেন না খালি করবেন কিন্তু বুঝে শুনে করেন একটু করেন আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আর একজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে। তাহলে যে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপবান মোদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দায়মা গো গ্রামের মানুষ যে গান শুনিয়া কাণ্ডে নিজের মনটাকে অনেক বেশি অকরে ভারমুক্ত করে যে গ্রামের মানুষ আমার নিদারুন শাম তোমায় নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ডিলাইবেন কেন লালুনের গান গাইলে পরে আপনারা ডিলাইবেন কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মন রে বুঝাই মনটা তো পাগল পাড়া আর কিছু চায় না মনে গান ছাড়া গাইলে পরে আপনি ডিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোন আপনি ওয়াশ পড়তে পারবেন আরেকজন এই কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবে না একজন যাত্রা নাটক করতে পারবে না আরেকজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশ এটা দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসে কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মাল এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইব পুবালি হাওয়া পশ্চিমে দাও কাবার পথে বইয়া যাওরে বইয়া এই গরিবের সালাম কানে লইয়া এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই আবার আরেকজন গাইব ভ্রমর গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলিয়া রে ভ্রমর এইটা তো সবাই মিলে কান্দব তুমি বাধা দেওয়ার কে ও তোমার কাছে বেহেস্তের টিকিট আছে আমারে বলছো তুমি আমি নাকি দুজোকে যাবো তো আমার টিকিটটা দিয়ে যাবে বাবা ওনাদের কাছে বলে গান গাইলে আরে দুজোকে নিবো আর বেহেস্তে নিব যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মোরানা সাহেব মা না বাপে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লয়ে আমার হিসাব আপনার করণ লাগবে না আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব না এইটা এইটা যে শুরু হইছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াজ করে তারা কে লাগে ভোট পাওয়ার লাগে তা আমি কইছি আজার হিসাবের মিটিং এ তো 15 লাখ লোক হয় উনি তো একদম জামাতে ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আজার ওনার বাড়ি নাকি যাত্রা বাড়ি এই যে এখানে যাত্রাবাহীতে মিজানুর রহমান আজারি ওনাকে আমি সালাম দিলাম দেখতে চেহারা টেহে এত সুন্দর সুফিস সাদি চেহারা ওনার লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে